যে সরকারের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে বিভিন্ন যে বাহিনীগুলো আছে তাদের সামনেই এই ঘটনাগুলো একটা করে ঘটেছে যেটা আমরা মনে করি দেশেরা সার্বিকভাবে দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি তাকে যথেষ্টভাবে বিপন্ন করেছে এবং ফ্যাসিবাদকে সুযোগ করে দিয়েছে তাদের এই সম্পর্কে একটু কথা বলার দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই সরকারের সঙ্গে যেটা বাধা করে এসেছি এটা অন্তর্বর্তীকালীন সরকার সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদেরকে আবারও করে দিয়েছি এবং ন্যূনতম যে সংস্কার এই সংস্কারগুলো সম্পন্ন করে যে কাজ তারা করেছেন ইতিমধ্যে কমিশন রিফর্ম কমিশন করেছেন একটা তাদের সাথে আলোচনা ভিত্তিতে আপনার একমত হওয়ার প্রেক্ষিতে আপনার সংশ্লিষ্ট হওয়ার প্রেক্ষিতে আপনার দ্রুত নির্বাচন দেওয়ার বিষয়টা আমরা তাদের সাথে কথা বলেছি আমরা প্রশাসনে যে সমস্ত ব্যক্তি এখনও যারা দোষর ছিলেন চাষিবাদের এবং যারা ক্ষতিগ্রস্ত করেছেন বাংলাদেশকে সামগ্রিকভাবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং একই সঙ্গে তাদেরকে প্রশাসনিক সহি আমরা যারা অর্থনৈতিক ক্ষতি করেছে লুট করেছে যারা লুণ্ঠন করেছে তাদেরকে আমরা আমার ফিরিয়ে আনার জন্য টাকা কিনে আনার জন্য একই সঙ্গে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা সেটা আগে করি আমরা একই সঙ্গে যে কথাগুলো বলেছি তা হচ্ছে যে বিগত পনেরো বছর ষোলো বছরে যে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতাকর্মীদেরকে যে হয়রান করা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহার করার ব্যাপারে আমরা নীতিগত সিদ্ধান্ত কথা বলেছি তা একমত হয়েছেন তারাও আপনাদের সামনে কথা বলবেন এই বিষয়গুলো তারা হচ্ছে আমরা দ্রব্যমূল্যের ব্যাপারে অত্যন্ত জোরালোভাবে বলেছি যে এই সরকারের অন্যতম প্রধান ব্যর্থতা হচ্ছে মূল্য মধ্যে না নিয়ে আসতে পারা সেটা তারা বলেছেন যে তারা যেগুলো কাজ করছেন এই কাজগুলো দ্রুত সরকার চেষ্টা করবে সব শেষে আমরা আপনার আইনশৃঙ্খলা গোষ্ঠীর কথা বলেছি এবং একই সঙ্গে আমরা সরিয়ে কথাটা বলে আবারও বলেছি যে আপনার এই একটা অভিযান দেখেছি সেই ধরনের তো পুনরাবৃত্তি না হয় অর্থাৎ কোনো ইনোসেন্ট মানুষ যারা আপনাদের না হয় এবং এটা নিয়ে আবার যেন কোনো রকমের সমস্যা তৈরি করা না হয় এই কথাগুলো আমরা অত্যন্ত জ্বর বলেছি প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বাস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বড় ছিল যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচনের ব্যবস্থা করে তারা কাজ করছেন আমরা আশা করবো যে জনগণের আসা যা যেটা আছে প্রত্যাশা আছে দ্রুত এবং একটা রোড ম্যাপ ঘোষণা করবেন তিনি সেটার মধ্যে দিয়ে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সক্ষম হবে বলে আমরা প্রত্যাশা করছি জনগণ প্রত্যাশা করছি এবং সেই সঙ্গেই আমরা যেটা বিশ্বাস করি যে গণতান্ত্রিক সরকারের যে একটা ট্রানজিশন হবে গণতান্ত্রিক ব্যবস্থায়